Ramayana বিশ্বের আদি মহাকাব্য। 24,000-এরও বেশি শ্লোকে সংস্কৃত ভাষায় রামায়ণ সৃষ্টি করেন আদিকবি মহর্ষি বাল্মীকি। এই তথ্যগুলো আমাদের অনেকেরই জানা, যার বেশিরভাগটাই আমরা আমাদের দাদু, ঠাকুমা, দিদিমা এনাদের কাছ থেকে গল্পের আকারে শুনেছি। কিন্তু এখন তো গল্প পড়া বা গল্প শোনার দিন শেষ। ইবুক আর কিন্ডলের যুগে বাচ্চারা এখন ডিজিটাল মাধ্যমেই গল্প পড়বে বা শুনবে, সেটাই স্বাভাবিক। তাই যুগের বাস্তব অগ্রগতি মেনে ভাষা ও ভবিষ্যৎ চ্যানেল ডিজিটাল মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিতে চায় আমাদের গর্বের মহাকাব্যের এক যুগোপযোগী আপাত সহজবোধ্য রূপ, যা মূল বাল্মীকি রামায়ণকেই গল্পের আকারে বলার চেষ্টা করা হয়েছে। তবে শুধু রামায়ণের গল্প নয়, রামায়ণের অনুষঙ্গে আরও যে যে পৌরাণিক চরিত্ররা এসেছেন তাদের সকলেরই চিত্রায়ন করার এখানে চেষ্টা করব। আগের পর্বে আমরা দেখলাম যে ভরত ফিরে এসেছেন অযোধ্যায়। ফিরে এসে তিনি শোকে বিহ্বল হয়ে মাকে অর্থাৎ কৈকেয়ীকে অসম্ভব ভৎসনা করেছেন, অসম্ভব বাজে কথা বললেন। পিতার মৃত্যুর শোক ছাপিয়ে গেল যে রামচন্দ্র নির্বাসিত হয়েছেন। তিনি বলেছেন অবশ্য কৌশল্যাকে যে আমি দাদাকে ফিরিয়ে আনবই। এত শোক সত্ত্বেও বাধ্য হয়ে তিনি বাবার শেষ কাজও করলেন। তিনি আর শত্রুঘ্ন দুজনে মিলে শ্রাদ্ধ শান্তি সমস্ত কাজ সম্পন্ন করলেন। এইবার 13 দিনের শ্রাদ্ধ শেষে তাদের পরের যে কাজ, অভিষেক হবে, দাদাকে ফিরিয়ে আনবেন। এবার তো বাবার মৃত্যু শোক ভুলে ভরত আর শত্রুঘ্ন দুজনে আবার তাদের সেই আগের জায়গায় এলেন। শত্রুঘ্ন ভরতকে বলছেন যে বিপদকালে যিনি সকলের আশ্রয়, সেই রামচন্দ্র একজন স্ত্রীলোকের প্ররোচনায় নির্বাসিত হয়েছেন। বীর্যবান লক্ষ্মণ কেন রাজাকে নিগ্রহ করে রামকে রক্ষা করলেন না? মানে ওরা বুঝতে পারছে না যে কি পরিস্থিতি, ওরা তো ছিল না, মানে ভীষণভাবে ওরা পাজলড হয়ে রয়েছে যে কি হয়ে গেল আমাদের জীবনের মধ্যে দিয়ে। এইবার ওই কুব্জা এসেছে, একেবারে ভীষণ সেজে গুজে রাজবস্ত্র পরে, আর ওই কুঁজে ভালো করে চন্দন মেখে গয়না পরে এসেছে। লেখক বলছেন যে বানরীর মতো দেখাচ্ছিল তাকে, যতই সাজুক না কেন কুব্জাকে বানরীর মতো দেখাচ্ছিল। তাকে নির্দয়ভাবে শত্রুঘ্নের কাছে ধরে এনে ভরত বললেন, এই যে দেখো, যার জন্যে রাম বনে গেছে, আমাদের পিতা যার জন্যে মরেছেন, এই যে এই সেই, তোমার যা ইচ্ছা হয় একে করো। মানে টানতে টানতে ওই মন্থরাকে ওইখানে নিয়ে এসেছে। এইবার মন্থরাকে তো ধরে শত্রুঘ্ন প্রায় মানে টানাটানি করে মানে মেরেই ফেলবে এরকম পরিস্থিতি। মন্থরা সখীরা প্রাণ ভয়ে পালিয়ে গিয়ে কৌশল্যার কাছে গেছে, কৌশল্যাকে গিয়ে খবর দিচ্ছে যে দেখো এই কাণ্ড করছে ভরত শত্রুঘ্ন মিলে। আর কৈকেয়ীকে উদ্দেশ্য করে তো ভৎসনা শত্রুঘ্নও করছেন, আর ওই কুব্জাকে মারছেন আর কি। ভরত তখন বলছে যে দেখো এমন করো না, স্ত্রীলোক অবদ্ধ, তুমি ক্ষমা করে দাও। রাম যদি মাতৃঘাতক বলে আমার ওপর রেগে না যেতেন তাহলে তো আমি কৈকেয়ীকে বধ করতাম, আবার এই কুব্জাকেও যদি বধ করি তাহলে রাম আমাদের সাথে কথা বলবেন না। তখন শত্রুঘ্ন মূর্ছিতা মন্থরাকে ত্যাগ করলেন, মানে মারতে মারতে অজ্ঞান হয়ে গিয়েছিল, আর হলে হয়তো মরেই যেতে পারত। সেই অবস্থা থেকে উদ্ধার করলেন ভরত। শত্রুঘ্ন মূর্ছিত অবস্থায় মন্থরাকে ত্যাগ করে চলে গেলেন, আর মন্থরা কৈকেয়ীর পায়ে পড়ে কাঁদতে লাগল। এইবার দশরথের অন্ত্যেষ্টি হয়ে গেছে, 14 দিন কেটে গেছে। সমস্ত অমাত্যবর্গ মন্ত্রীরা সবাই মিলে ভরতকে বললেন যে দেখুন রাজপুত্র, এই রাজ্যে তো আর কেউ নেই, আপনাকেই আপনার বাবা রাজ্য দিয়ে গেছেন, সুতরাং আপনি আমাদের রাজা হন, আপনার অভিষেক হোক, আপনার অভিষেকের জন্য আমরা প্রতীক্ষা করে আছি, পৈতৃক রাজ্য নিয়ে আপনি আমাদের রক্ষা করুন। কিন্তু না, ভরত তো কিছুতেই রাজি নয়। জ্যেষ্ঠ রাজা হবেন এটাই আমাদের কুলের নিয়ম, অতএব আপনারা আমাকে অনুরোধ করবেন না। এই অভিষেকের সমস্ত উপকরণ নিয়ে আমি বনে যাব, সেখানেই রামকে অভিষিক্ত করে অযোধ্যায় ফিরিয়ে আনব, আর তার জায়গায় আমি 14 বছর বনবাসে থাকব। যিনি নামে মাত্র আমার মাতা। কি বলছেন ভরত? বলছেন মানে শুধু ও আমার মা নয়, নামে মাত্র আমার মাতা, তার কামনা আমি পূর্ণ হতে দেব না। আপনারা বনযাত্রার জন্য চতুরঙ্গিনী সেনা সজ্জিত করুন, বনযাত্রার পথ প্রস্তুত করুন, মানে যেখানে যেখানে গাছ আছে সমস্ত গাছ ফাছ কেটে পাথর ফাথর সরিয়ে পথ রচনা করুন, যাব আমি। এইভাবে মানে আর কিচ্ছু করার নেই, উনি কাউকে কিছু বলতে দিলেন না, ডিটারমাইন্ড যে যাবে। সেইভাবেই বনযাত্রার পথ প্রস্তুত হলো, একদম গঙ্গা পর্যন্ত উত্তম রাজমার্গ তৈরি হলো, রাজপথ তৈরি হলো, ভরত যাবে। এইবার ভরত যখন যাবে, ভরত শুনতে পাচ্ছে ভোরবেলা থেকে সমস্ত বাজনা টাজনা বাজছে, রাজা যাবে। ভরত গিয়ে বাজনা থামালেন, বলে দিলেন যে দেখো আমি রাজা নই। শত্রুঘ্নকে বলছেন যে দেখো কৈকেয়ী এদের অন্যায় আদেশ দিয়েছে, কৈকেয়ীর আদেশে এরা এই সমস্ত আজে বাজে কাজ করছে, আমি রাজা নই, সুতরাং আমি সেইভাবেই সাধারণ মানুষের মতনই যাব। বশিষ্ঠ রাজসভায় প্রবেশ করে সমস্ত সবাইকে ডাকছে, বলছে অবিলম্বে এসো তোমরা, তাড়াতাড়ি এসো। সবাই মিলে রাজসভায় এসেছে। এসে ভরতকে তো প্রজারা দশরথের সঙ্গে তুলনা করছে, সংবর্ধনা দিচ্ছে।
তখন বশিষ্ঠ বলছেন, রাজপুরোহিত ছিলেন তিনি, তিনি ভরতকে বলছেন যে দেখো, রাজা দশরথ স্বর্গস্থ হয়েছেন, তার ধর্মবুদ্ধিতে তিনি তোমাকে এই রাজ্য দিয়ে গেছেন, সত্যনিষ্ঠ রামও পিতার নির্দেশ পালন করেছেন, তুমি অভিষিক্ত হও, তুমি অভিষিক্ত হয়ে পিতা যে রাজ্য তোমায় দিয়েছেন, তোমার ভাইও যেটা অ্যাপ্রুভ করেছে, সেই রাজ্য তুমি নিষ্কণ্টক হয়ে ভোগ করো, এটা করো না। তখন ভরত ভীষণ মানে দাদাকে মনে পড়ছে, দাদাকে মনে পড়ে ভীষণ শোকগ্রস্ত। তিনি বলছেন, এই রাজ্য আর আমি সবই রামের, আপনারা ধর্ম অনুসারে কথা বলুন, এভাবে তো হতে পারে না, তাহলে তো আমি কুলাঙ্গার হব। আমার মা যে পাপ করেছেন সেটা তো আমার লক্ষ্য ছিল না, আমি তো সেই পাপের ভাগিদার হতে পারবো না। আমার জন্যে নরশ্রেষ্ঠ রামই রাজা, আমি তাকেই অনুসরণ করব, তিনি ত্রিলোকের রাজা হওয়ার যোগ্য। এইভাবে গদগদ হয়ে তিনি রামের অনুরক্ত, চোখ দিয়ে জল পড়ছে। ভরত বলছেন যে যদি রামকে বন থেকে আনতে না পারি তাহলে আমিও সেখানে থেকে যাব। তাকে ফেরাবার জন্য সবাই মিলে একটা উপায় অবলম্বন করতে হবে, এক্ষুনি আমাদের যেতে হবে সেখানে। সুমন্ত্র, তুমি আমার আদেশে শীঘ্র যাত্রার আজ্ঞা দাও, সেনাবাহিনীকে একত্রিত করো। কিছু করার নেই, সবাই তখন বুঝতে পারছেন যে ভরত ভীষণই দাদার শোকে একদম অধীর হয়ে গেছে, ও যাবেই। তখন ভরত আবার বলছেন যে সুমন্ত্র, শীঘ্র আমার রথ প্রস্তুত কর। ভরত কারো সঙ্গে কথা বলবেন না। বাধ্য হয়ে তখন সবাই চললেন। কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা সব মায়েদের নিয়ে ভরত চললেন চিত্রকূটে। তার সঙ্গে অনেক ব্রাহ্মণ, পুরোহিত, অমাত্য, সৈন্যরা, অসংখ্য প্রজাও যাচ্ছেন। সবাইকে যে তিনি আশ্বাস দিয়েছেন যে রামকে তিনি ফিরিয়ে আনবেন, তাদের প্রিয় রাজপুত্র ফিরিয়ে আসবে। ফিরিয়ে আনতে সবাই মিলে চললেন ভরতের সঙ্গে। ভরত শৃঙ্গবেরপুরে পৌঁছলে নিষাদরাজ গুহর সঙ্গে প্রথম দেখা হলো। গুহ তো দেখছেন যে প্রচুর সেনা নিয়ে ভরত এসেছেন গঙ্গার তীরে। অনেক সেনাবাহিনী দেখে নিষাদরাজ খুব সন্দেহ করলেন তাকে। সন্দেহ চোখে দেখছেন, বলছে এই রে, এ আবার আমাদেরকে বেঁধে ভরত মানে নিজে এসেছে এত সেনা নিয়ে, রামকে হত্যা করবে না তো? ও তখন গঙ্গার তীরে সব সেনাদের প্রস্তুত করছে। গুহ তার সেনাবাহিনীকে বলছে যে দেখো, যদি ভরতকে দেখি যে সে রামের অনুগত, রামের অনুরক্ত, তবেই কিন্তু আমরা তাকে এখান থেকে পার হতে দেব, না হলে কিন্তু ভরতকে পেরোতেই দেব না।
এই কথা বলে গুহ অনেক মাছ, মাংস, মধু এই সমস্ত উপহার নিয়ে ভরতের কাছে গেল। সুমন্ত্র ভরতকে বললেন যে দেখো, ইনি হলেন রামের সখা নিষাদপতি গুহ, যিনি আসছেন, দেখছো তো এই বৃদ্ধ, ইনি দণ্ডকারণ্যের সমস্ত সংবাদ রাখেন। রাম লক্ষ্মণ কোথায় আছেন এ নিশ্চয়ই জানে, এর সঙ্গে তুমি খুব ভালোভাবে কিন্তু কথা বলবে, এসব জানে তোমার দাদার ব্যাপারে। এইবার ভরতের আহ্বানে গুহ এসেছে। গুহ এসে ওর রাজ্যে এসছে, সেও খুব ভালোভাবেই ভরতের সঙ্গে কথা বলবে। ও তো দেখতে চায় যে সে রামের অনুগত কিনা, রামের প্রতি অনুরক্ত কিনা। তিনি বলছেন যে, গুহ ভরতকে বলছেন যে এই দেশ এটা তোমার, তুমি মনে করো এটা তোমার নিজের বাড়ি, তুমি আগে সংবাদ দিয়ে আসোনি, তাহলে তো তোমাকে আরোই অনেক ভালোভাবে আমি রাখতে পারতাম। যাই হোক, তুমি যে এসেছো আমার কাছে, তোমার দাস মনে করো আমাকে। এখানে যা যা আছে, ফল মূল মাংস, বনের আরও অন্যান্য সমস্ত খাবার আমি এনেছি, এইগুলোই তোমরা আজকে খাও, এখানে থাকো, থেকে খেয়ে কালকে সকালবেলা না হয় যেও। ভরত তখন বলছেন যে তোমার এই এত আতিথ্য আমার সেনারা গ্রহণ করবে, এটাতেই তো আমি ভেবে পাচ্ছি না যে এত আমি উপযুক্ত কিনা। তুমি এখন আমাকে ভরদ্বাজ আশ্রমের পথ বলে দাও বলে তিনি এইভাবে বলছেন যে এত কিছু, এত বড় সেনা এদেরকে খাওয়াচ্ছেন। তিনি তো ভীষণ আনন্দ পেয়েছেন যে এত গুহ তাকে এত সেবা করছে। এইবার গুহ সরাসরি হাত জোর করে জিজ্ঞাসা করছেন যে রাজপুত্র, আমার অনুচরদের সঙ্গে আমি স্বয়ং তোমাদের পথ দেখিয়ে নিয়ে যাব, কিন্তু জিজ্ঞাসা করি অক্লিষ্ট কর্মা, অক্লিষ্ট কর্মা মানে যার দ্বারা কোনো রকম খারাপ কাজ হয় না। অক্লিষ্ট কর্মা রামের প্রতি কোনো দুষ্ট অভিসন্ধিতে তুমি যাচ্ছ না তো? একদম সরাসরি প্রশ্ন করলেন। তোমার এই বিপুল সেনা দেখে আমার শঙ্কা হচ্ছে। তিনি বললেন যে আমার খুব ভয় করছে, তুমি এত সেনাবাহিনী নিয়ে এসছো, তুমি আবার রামকে কিছু করবে টরবে না তো, কোনো খারাপ মতলব তোমার নেই তো? একদম সরাসরি জিজ্ঞেস করলেন। ভরত তখন বললেন যে তোমার এ নিয়ে শঙ্কা হওয়া উচিত নয় তো, রাম তো আমার দাদা, আমার জ্যেষ্ঠ ভ্রাতা, পিতৃতুল্য, আমার বাবার মতো রাম, তুমি ভয় পাচ্ছ আমাকে? আমি তো তাকে ফিরিয়ে আনতে যাচ্ছি। ভরতের কথায় খুব আনন্দ পেলেন গুহ, খুব আনন্দ পেলেন, বিশ্বাস করলেন তিনি ভরতকে, তার ভুল ভেঙে গেল, সর্বতোভাবে তিনি সাহায্য করলেন ভরতকে।
তিনি বলছেন যে তুমি ধন্য, তোমার মতন এরকম আমি কাউকে দেখিনি। বিনা চেষ্টায় একটা রাজ্য তোমার হাতে এসেছে, তুমি সেটা ত্যাগ করতে চাইছো। যাই হোক, এইবার সসৈন্যে ভরত নিষাদরাজের অতিথি হয়ে সে রাত্রিটা সেখানে থাকলেন। রামের চিন্তায় তিনি বিষণ্ণ, তাই জন্যে খুব করে আশ্বাস দিলেন। আশ্বাস দিয়ে সেই রাত্রিরে তাকে সেইখানে থাকতে বললেন। তারা থাকলেন। সকালবেলা নিষাদরা অনেক নৌকো নিয়ে এলো, নৌকোতে সবাই মিলে বসে। নৌকোগুলোকে বলা হয় স্বস্তিকা, স্বস্তিকা নামে অলঙ্কৃত নৌকো। সেখানে অনেক ঘণ্টা, পতাকা এ সমস্ত আছে, সুসজ্জিত নৌকো। সেই সবে চড়ে তারা যাত্রা করলেন। এবার কিছু সৈন্য নৌকায়, কিছু ভেলায়, আবার কেউ সাঁতার কেটেও চলে গেল অপর পারে, মানে উল্টো দিকে চলে গেল। যাই হোক, বিকেল নাগাদ তারা ভরতের বাহিনী প্রয়াগে উপস্থিত হলেন, প্রয়াগে গেলেন। সেইখানে সেনাদের বিশ্রামের ব্যবস্থা করে ভরত এইবার ক্ষৌমবাস মানে গেরুয়া বসন পরে মন্ত্রীদের সঙ্গে পায়ে হেঁটে চললেন। এক ক্রোশ পথ পায়ে হেঁটে গিয়ে তিনি ভরদ্বাজ মুনির আশ্রমে উপস্থিত হলেন। মন্ত্রীরা পেছনে রইল, তিনি বশিষ্ঠকে নিয়ে প্রথমে ভরত আশ্রমে প্রবেশ করলেন। কারণ দেখেছে যে এর আগে ওরকম সেনাবাহিনী মন্ত্রী শান্ত্রী নিয়ে এসছে বলে তাকে সন্দেহ করছে নিষাদরাজ গুহ। এইবার আর সেই ভুলটা করলেন না, তিনি একা বশিষ্ঠকে নিয়ে ভরদ্বাজ মুনির আশ্রমে গেলেন। গিয়ে সেখানে পাদ্য, অর্ঘ্য, ফল এ সমস্ত দিলেন। দিয়ে পরস্পর কুশল বিনিময় হলো, কে কেমন আছে হ্যান ত্যান এই সমস্ত আর কি জিজ্ঞেস কটিজ্ঞেস করে গ্রিটিংসের পর ভরদ্বাজ ভরতকে বললেন যে তুমি তো রাজ্য শাসন করছিলে, এখন এখানে আসার কারণ কি? আমার তো ভালো মনে হচ্ছে না। পত্নীর কথায় দশরথ যাকে বনে পাঠিয়েছে সেই নিষ্পাপ রামের রাজ্য নিষ্কণ্টকে ভোগ করবার জন্য তুমি কি আরও কোনো পাপ কাজ করতে এসেছ? একই সন্দেহ। ভরত খুব দুঃখ পেল, বলল, ভগবান আপনিও আমাকে এমন মনে করেন, তাহলে তো আমার মরাই ভালো। আমার মা যা করেছে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমার এটা ইচ্ছে মোটেই ছিল না। আমি রামকে প্রসন্ন করে মানে প্লিজ করে তাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। তিনি কোথায় আছেন এইটা শুধু আমাকে বলুন। ভরদ্বাজ শুনে তার ভালো লাগলো, তিনি প্রীত হলেন, হয়ে বললেন, তোমার চরিত্র রঘুবংশীয়গণের যোগ্য, এটা আমি জানি। কেবল তোমার এই সংকল্প দৃঢ় করার জন্য আমি প্রশ্ন করেছিলাম। আমি জানি যে তুমি রঘুবংশীয়, নিশ্চয়ই কোনো খারাপ কাজ করবে না, তাও আমি তুমি ঠিক কিনা সেইটা জানার জন্য আমি তোমাকে প্রশ্ন করেছিলাম। তিনি বললেন যে রাম, লক্ষ্মণ, সীতা এরা চিত্রকূটে বাস করছেন, তোমরা কাল সেখানে যেও, আজ আমার অতিথি হও। ভরত বললেন যে বনে যা পাওয়া যায় তাই দিয়ে তো আপনি আতিথ্য করেছেন, আবার কেন? তখন ভরদ্বাজ বলছেন যে তুমি যৎকিঞ্চিত পেয়ে তুষ্ট আমি জানি, কিন্তু তোমার সেনাদের আমি একটু খাওয়াতে ইচ্ছে করি, তারা এত দূরে এসেছে, তুমি তাদের দূরে রেখেছো কেন, নিয়ে এসো। বলছে রাজাই হোক আর রাজপুত্রই হোক, তপস্বীদের আশ্রমে সযত্নে পরিহার করা কর্তব্য। ভরত বলছেন যে এটা আমরা করতে পারি না, রাজাই হোক আর রাজপুত্রই হোক, তপস্বীদের আশ্রমে তাদের আসা উচিত নয়। এসব এত সেনাবাহিনী নিয়ে আমি এখানে আসতে চাই না, পারিও না। ভরদ্বাজ বলছেন না না, তুমি নিয়ে এসো, সেনাদের নিয়ে এসো, আমি বিশ্বকর্মাকে আহ্বান করছি, আমি আতিথ্য করতে চাই, বিশ্বকর্মা তাদের আয়োজন করুক। এবার মন্ত্রের দ্বারা বিশ্বকর্মাকে তিনি ডাকলেন, দেবতারা এসে উপস্থিত হলেন, পুষ্পবৃষ্টি হলো, গন্ধর্ব অপ্সরা এরা নাচ গান করতে লাগলো। সবাই আশ্চর্য হয়ে বিশ্বকর্মার কাজ দেখছে। বিশ্বকর্মা সভা গড়লেন, ইন্দ্রের সভার মতো বিলাস বহুল অতিথিশালা তৈরি করলেন। নাচ গান সুরা অপ্সরা কিচ্ছু বাদ গেল না। অসম্ভব পান ভোজন আর অপ্সরাদের সঙ্গে তারা তৃপ্ত হয়ে ভরতের সৈন্যরা বলল, আমরা অযোধ্যা বা দণ্ডকারণ্য কোথাও যেতে চাই না, ভরতের মঙ্গল হোক, রামও সুখে থাকুক। এইবার ভরতের সৈন্যরা রাত্রি যাপন করছে, গন্ধর্ব অপ্সরা তারা সবাই যে যার নিজের নিজের জায়গায় ফিরে গেল। সকালবেলা ভরদ্বাজকে ভরত বলছেন যে ভগবান, আমার সেনাগণ বাহনগণ সবাই এখানে সুখে বাস করছে, তাদের ক্লান্তি দূর হয়েছে, এইবার আমি রামের কাছে যেতে চাই, আপনি আমাকে পথ বলে দিন। ভরদ্বাজ বললেন, এখান থেকে 2.5 যোজন দূরে অরণ্যের মধ্যে চিত্রকূট পাহাড় আছে, যার একপাশে মন্দাকিনী নদী। এই মন্দাকিনী কিন্তু এই গঙ্গা মন্দাকিনী নয়, এই নদীটার নাম মন্দাকিনী। তার কাছে তোমার দুই ভাই একটা পর্ণকুটির রচনা করেছেন, সেই কুটিরে তারা বাস করছেন। তুমি সসৈন্যে দক্ষিণ দিকের রাস্তা দিয়ে কিছুটা গিয়ে বাঁ পাশের দক্ষিণ দিকে আবার একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তা ধরে যাও। যাওয়ার আগে রাজমহিষীরা প্রণাম করতে এসেছেন ভরদ্বাজকে, তিনি তাদের পরিচয় জিজ্ঞাসা করছেন। ভরত বলছেন, ভগবান, যাকে শোকে ও অনশনে জীর্ণা দেখেছেন তিনি আমার পিতার প্রধানা মহিষী রামের মা কৌশল্যা। এর বাঁ হাত ধরে রয়েছেন যিনি, একদম একটা ডাল শুকিয়ে গেলে, গাছের ডাল শুকিয়ে গেলে যেমন হয় তেমন, তিনি মধ্যমা মহিষী লক্ষ্মণের মা, লক্ষ্মণ আর শত্রুঘ্নের মা সুমিত্রা। আর ইনি আমার মা, যার জন্যে রাজা দশরথ পুত্রের বিরহে স্বর্গে গেছেন। ভরদ্বাজ বলছেন যে দেখো ভরত, তোমার মায়ের আর দোষ দিও না, রামের নির্বাসনের ফলে দেব দানব ঋষিগণের মঙ্গল হবে। মানে ভরদ্বাজ পজিটিভলি দেখছেন যে সব কাজেরই তো একটা পজিটিভ সেন্স থাকে। বলছেন যে আর এটা বলো না, রামের যে নির্বাসন হয়েছে সেটাও অকারণে নয়। এই নির্বাসনকালে রামের অনেক কাজ আছে, অনেক কিছু রাম করবেন, অনেকের মঙ্গল করবেন। ভরদ্বাজকে প্রণাম করে প্রদক্ষিণ করে ভরত সদল বলে সবাইকে নিয়ে আশ্রম থেকে যাত্রা করলেন। রামায়ণের এই গল্পগুলো শুনতে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন। পরের পর্বে আমরা আরও খানিকটা রামায়ণের গল্প শুনব, আরও আরও রামায়ণের চরিত্রদের সঙ্গে পরিচিত হব। আমি তানিয়া আবার আসব রামায়ণের গল্প আর রামায়ণের চরিত্রদের নিয়ে।